এটার কি ঝুঁকি নাই?
এর ঝুঁকি মানে এটা তো স্যার পুরো ঝুঁকি স্যার, এটা পড়ে এইগুলো স্যার, এটা ঝুঁকিপূর্ণ, এটা ঝুঁকিপূর্ণ স্যার, এই পাশ পুরো না স্যার।
এটা তো পড়ে যাবে। এটা পাহাড়টা অনেক কাটছে। এটা পাহাড় ছিল মনে হয় এখানেও। আমরা সংবাদ পেয়েছিলাম যে এখানে পাহাড়ের খুব ঝুঁকিপূর্ণ জায়গায় নতুন আগত কিছু রোহিঙ্গা কিছু শেল্টার বানিয়ে বসবাস করছিলেন। জায়গাটা আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ঝুঁকিপূর্ণ, দুই পাশেই উঁচু পাহাড় আছে এবং ব্যাপক পরিমাণে যদি বৃষ্টি হয়, টানা 2-3 দিন বৃষ্টি হয়, তাহলে ধসে তাদের চাপা পড়ার আশঙ্কা আছে। তো সেই ঝুঁকি বিবেচনায় আমরা টেকনাফ থানা পুলিশ এবং APBN এর সহায়তায় আজকে এখানে একটা উচ্ছেদ করছি।
জোর দিলে উরুত করে পড়ে যাবে।
আমাদেরকে সর্বতোভাবে স্থানীয় মেম্বার সহায়তা করছেন। আর সবচেয়ে বড় যে বিষয়টা, যেটা নিয়ে হয়তো আপনারা প্রশ্ন করবেন পরে, আমি বলে দিচ্ছি যে এখানে যে রোহিঙ্গারা আছেন তাদেরকে তাদের আত্মীয় স্বজনের বাসায় প্রথমত পাঠিয়ে দেওয়া হবে, তারপরে খুব তাড়াতাড়ি তাদের উপযোগী কোথাও তাদেরকে রিলোকেট করা হবে। তাদের এখানে তারা কোনো ঝামেলায় পড়বেন না। তারপরে মেম্বার ফায়ার ব্রিগেডে বাইর করতে উঠাইতেও সময় লাগবে অনেকদিন, একেবারে একদিনেই শেষ করা হয়তো সম্ভব হবে না। এটা মানে এটা আমরা এই জায়গাটায় ঝুঁকিপূর্ণ কোনো শেল্টার রাখবো না, এটা ক্লিয়ার করে ফেলবো।
আরে দর খুব তোমার দিয়া না কা লভর রাত এন্দিয়া এন্দিয়া।
এই তো মনতে।
ভেঙে মানে এটা নিশ্চয়তা কি আপনি দিতে পারবেন?
বিক্ষিপ্তভাবে বসে গেছে। এখন আমি তো নিজেও জানি না যে এখানে ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। একটা বিষয় কমপ্লেন না আসলেও তো এটা কেউ ইয়া করে না। আমরা কমপ্লেন পেয়েছি, আমরা আছি। এখনও এই মুহূর্তে আমরা ব্যবস্থা করি।
এখানে তো জোর জবরদস্তি করার কিছু নেই, আমাদের তো কিছু না, যান বাঁচানোর তো তাদের। ট্রাক ঢুকা নিয়ে ঝামেলা হচ্ছে।